Hare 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 Ram Hare Ram. এই সেই কুটিরা। রাধে রাধে প্রভু।
রাধে রাধে প্রভু, হরে কৃষ্ণ। তো বিশ্বাস করবেন না, ভগবান আমাকে সাক্ষাৎ দেখিয়েছিল যে আমি দেখতে পাচ্ছি স্বপ্নের মধ্যে তিনটা গাছকে আমি ভেঙেছি, সেই জন্য বলছে আমাকে তিনবার বলছে তুই আমার ভক্তকে কষ্ট দিয়েছিস, তুই আমার ভক্তকে কষ্ট দিয়েছিস, এই কথাটা তিনবার বলছে। তো আমি স্বপ্নের মধ্যে বললাম আমাকে ক্ষমা করুন।
এখানে ভজন করেন, ঠিক আছে? আপনার মাসে যা লাগে চাল ডাল অন্ন সবজি সব রাধারানীর তরফ থেকে আপনাকে আমি দিব। ভগবানের নাম ভগবানের সঙ্গে যুক্ত রয়েছে। আর এখানকার মধুর পরিবেশের মধ্যে ভজন ভক্তির আনন্দটা কোটি টাকার রাজপ্রাসাদ থেকে আনন্দ পাওয়া যাবে না। দেখুন কত অদ্ভুত সুন্দর পরিবেশ। তো আজই একজন ভক্তের সঙ্গে পরিচয় করে দেব, উনি এখানে কুটিরাতে থাকে, উনি ভজন করে এখানে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ। রাধে রাধে। সত্যি আজ মনুষ্য জন্মের সার্থকের সেই প্রকৃত সৌন্দর্যের মাঝে মনের মধ্যে আনন্দ জাগছে। এই ব্রজভূমি, এই ব্রজ লতা পাতা, তারা বড় বড় মনি ঋষি, তারা বড় বড় তপস্যা ভজনানন্দী সাধু সন্তরা এই ব্রজভূমিতে গাছ রূপে বিরাজ করছে। গাছ বললে অপরাধ হবে, তারা ভগবানের অনন্য ভক্ত, লক্ষ লক্ষ বছর তারা ভজন ভক্তি করে এসেছে। তো সত্যি এরকম মনোবর মনোরম পরিবেশের মধ্যে ভজন ভক্তির জীবনের আলাদা একটা অনুভব ফিল করা যায়। তো সত্যি আজ এমন একটা জায়গায় এসেছি, এই জঙ্গলের মধ্যেও অনেক বাবাজি অনেক ভক্তরা ভজন করছে। আপনারা শুনে অবাক হবেন, এই জঙ্গলের মধ্যেও অনেক বাবাজি ভক্তরা ভজন করছে। তো আমিও আজকে এমন একটা ভক্তের সঙ্গে পরিচয় করে দিব আপনাদের মাঝে। সে ভক্ত এই জায়গায় উনি থাকে, এখানে ভজন করে, এখানেই ভগবানের নাম ভগবানের সঙ্গে যুক্ত রয়েছে। আর এখানকার মধুর পরিবেশের মধ্যে ভজন ভক্তির আনন্দটা কোটি টাকার রাজপ্রাসাদ থেকে আনন্দ পাওয়া যাবে না, এই জঙ্গলে থেকে যে আনন্দটা আর যেই অনুভবটা ফিল করা যাবে। এখানে সাক্ষাৎ ভগবান কৃষ্ণ নিত্য বিরাজমান। আপনি দেখুন চারদিকের পরিবেশ দেখুন, এখানে সামনে রয়েছে মা যমুনা। এই দেখুন সূর্য অস্ত হচ্ছে, পরিবেশটা দেখুন, দেখতে পাচ্ছেন? এখানে মা যমুনা বিরাজমান রয়েছে, সাক্ষাৎ ভগবান কৃষ্ণ এখানে নিত্য বিহার করছে। এই মনোরম পরিবেশ আপনার জীবনে কৃষ্ণ প্রেম প্রদান করবে। দেখুন কত অদ্ভুত সুন্দর পরিবেশ। তো আজই একজন ভক্তের সঙ্গে পরিচয় করে দেব, উনি এখানে কুটিরাতে থাকে, উনি ভজন করে এখানে। কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোপাল, হে রাধারানী, হে যমুনা মহারানী। মানে সত্যি কৃষ্ণের বিরহ আমাদের জড়জাগতিক ভাবে যে আমরা একটা ছেলে একটা মেয়ের প্রতি যতটুকু আকর্ষণ হয়, তার থেকে দশ গুণ যদি একটা ভক্ত ভগবানের প্রতি আকর্ষণ হয়, ভগবানের মনে পড়লে যেন চোখের অশ্রু বেরোয়। কৃষ্ণকে না দেখার যে বিরহ, যে কষ্টটা, সেটা যেন সর্বদাই অনুভব করে, তাহলে সে এই জন্মে ভগবানের ধাম লাভ করবে। ভগবানের ভক্তিতে যে যে আনন্দটা, ইস, সে আনন্দটা জড়জাগতিক কোনো কিছুর মধ্যে নেই। অন্তরঙ্গ ভগবানের প্রতি প্রীতি, ভক্তি, প্রেম। আহা, চলুন হরি কথা পরে বলছি, ভক্তের সঙ্গে পরিচয় করাচ্ছি। অন্ধ সন্ধ্যা হয়ে যাবে, অন্ধকার হতে চলেছে।
হরে কৃষ্ণ।
তো এই সেই ভক্তের স্থান, এখানে একজন ভোলেনাথের মন্দির রয়েছে, আর এদিকে রয়েছে কুয়া। এই কুয়ার জল দিয়েই উনি সেবা করে। দেখুন, চলুন ওনার কুটিরায় যাই। এই সেই কুটিরা। রাধে রাধে প্রভু,
রাধে রাধে প্রভু, হরে কৃষ্ণ।
কেমন আছেন আপনি?
ও আপনি কি সেটা ভালো আছি আমি।
বেরিয়ে আসেন ভিতর থেকে, কুটিরা থেকে।
কোনো কোনো আপনি শ্রীচরণে
প্রণাম, ধন্যবাদ, ধন্যবাদ।
হে রাধা রানী।
হরে কৃষ্ণ প্রভু, ভালো আছেন আপনি?
এই তো আপনাদের আশীর্বাদে ভালো আছি।
আচ্ছা,
তো আপনি এই কুটিরেতে থাকেন?
আজ্ঞে প্রভু, এই কুটিরে আমি ভজন করি থাকি।
আচ্ছা, তো কি করে রাধারানী আপনাকে এখানে নিয়ে আসলো? আমি তো ভাবতে পারছি না।
এই তো সবই এটা বৃন্দাবনে অপরিকৃত মহিমা। তো এই এখানে আসা অনেক সৌভাগ্য লাগে বৃন্দাবন। তো এই বৃন্দাবন ধাম হলো মধুময়। তো আমি এখানে আজ থেকে দেড় বছর আগে আসি, তো ভগবান আমাকে ডেকেছিল, তো সেখানে আমার আসা। তো এই বেলবন, এটার নাম হলো বেলবন, যেখানে লক্ষ্মী মাতা স্বয়ং তপস্যা করতেছিলেন, তো সেখানে আমার আসা। তো অ্যাকচুয়ালি কি, আমি অনেক বড় বড় মঠ মন্দিরে রয়েছি, তবে সেখানে ভজনে অনুকূল হয়, কিন্তু বৃন্দাবনের মধ্যে ভজন অনুকূলটা বেশি। কেননা বেশিরভাগ যারা মহাত্মা তারা বৃন্দাবনে আসেন, বৃন্দাবনে ভজন স্থলের জায়গা। তো কেউ যদি শাস্ত্রে শুনেছি আমি, কেউ যদি এক মালা জপ করে তাহলে তার এক এক লাখ মালার সমান। তো এই বৃন্দাবন হলো সেই ভূমি। তো এই ভূমিতে সবাই আসতে পারে না, যার ভজন ভক্তি ভালো হয়। তবে আমার ভক্তি ভালো কিনা আমি জানি না, হয়তো ভগবান আমাকে ডেকেছিল, আমি আসতে পেরেছি। তবে হুম এই বৃন্দাবন সেই ধাম, বোঝো ধাম, যেই ধামে আজও সেই রাধাকৃষ্ণের লীলাভূমি এখনো চলছে। তো এদিকে যাই হোক, আপন ভক্তি কথা না বলেও যথাযথা একটা কথা না বলেই নয়। তো এই আমি যেখানে থাকি এই পাশেই আমার কুটিরটা হলো এইটা, তো এটা হলো আমার কুটির। তো বিশ্বাস করবেন না, ভগবান আমাকে সাক্ষাৎ দেখিয়েছিল যে আমি দেখতে পাচ্ছি স্বপ্নের মধ্যে তিনটা গাছকে আমি ভেঙেছি, সেই জন্য বলছে আমাকে তিনবার বলছে তুই আমার ভক্তকে কষ্ট দিয়েছিস, তুই আমার ভক্তকে কষ্ট দিয়েছিস, এই কথাটা তিনবার বলছে। তো আমি স্বপ্নের মধ্যে বললাম আমাকে ক্ষমা করুন। তো ক্ষমা করুন এই কথাটা বলার পরে আমি আর তারপর স্বপ্নটা ভেঙে গেল। তো এই বৃন্দাবন ধাম হলো সাক্ষাৎ চিন্তামণি কল্পবৃক্ষ। তো এই বৃক্ষ, এগুলো বৃক্ষ নয়, এগুলো একটা একটা মহাত্মা। তো বৃন্দাবন ভগবান, বৃন্দাবন ধামের মধ্যে তো এগুলো হচ্ছে একটা একটা বৃক্ষ, মানে বৃক্ষ না, এগুলো হচ্ছে মহাত্মা। এরা বৃক্ষরূপে ভগবানের ভজন করে। তো আজও ভাগবত অনেক লীলা আছে বৃক্ষরূপে বৃন্দাবনের মধ্যে। এখন অনেক ভক্ত আছে, তারা ভগবান নাম করে। ভগবান শ্রীকৃষ্ণের নাম এতটাই মধুর, এতটাই মানে আমি এই মুখে আমার বলে বুঝাতে পারবো না, অনন্ত মুখে বললেও ভগবানের নামের মহিমা শেষ হবে না। বলছে একবার যদি কেউ কৃষ্ণ ভক্তিতে লীন হতে পারে তাহলে তার আনন্দের সীমা নাই। হ্যাঁ, মানুষ আনন্দ করে কি দিয়ে? টাকা পয়সা নারী দিয়ে। আসলে সেটা আনন্দ না, সেটা হলো জড় জগতের কষ্ট। হ্যাঁ, তো আনন্দ কেবল একটাই এই জগতের হরিনাম। শ্রীচৈতন্য মহাপ্রভু বলেছেন হরিনাম করো সব আর সব মিছে, পালাইবার পথ নাই জম আছে পিছে। তো সকলে কেবল হরিনাম করা উচিত এবং বৃন্দাবন ধাম জন্ম, যার মানুষের জন্ম হয়েছে তার একবার বৃন্দাবন ধামে আসা উচিত। তো এই ধাম, এই ব্রজভূমি সাক্ষাৎ বৃন্দাবন, মানে বৃন্দাবন লোকে বলে বৃন্দাবন, আসলে বৃন্দাবনের মাধুর্য অন্যরকম। কেউ যদি আসে, যাদের মন শুদ্ধ, যাদের মন খুব কোমল, তারাই বৃন্দাবনের সেই মহিমা উপলব্ধি করতে পারেন। তবে তার জন্য কি চাই? সরলতা চাই, ভক্তি চাই, ভগবানের নাম চাই, তবে আমাদের মন সরলতা হবে। তো সরলতার একটাই গুণ, বৈষ্ণব অপরাধ থেকে দূর থাকতে হবে, সাধুদের নিন্দা করা যাবে না। তো বৃন্দাবন ধামে আসেন আপনারা সকলেই, ধামের মহিমা উপলব্ধি করেন, ভগবানের নাম করেন। ভগবান চাই জগতে আমাদের কেউ নেই। হুম, মানুষ সুখ সুখী হতে চায় টাকা পয়সা দিয়ে, নারী দিয়ে, আসলে সেটা সুখী নয়, সেটা দুঃখের কারণ। সুখের কারণ তো সেটাই, এই বৃন্দাবন ধামে বাস, বৃন্দাবন ধামেই বাস। তো এই বৃন্দাবনে সবাই আসবেন, যার মানুষের জন্ম হয়েছে সবাই একবার বৃন্দাবন ধামে আসবেন। বিশেষ করে এই বিল, এই বেলবন, তো বৃন্দা বলা হয়েছে দ্বাদশ বন, দ্বাদশ বনের মধ্যে বেলবন একটা বন মাহাত্মপূর্ণ। তো এই বেলবনে আসবেন সকলে। আর এখানে আমি থাকি, যদি আপনাদের হয়তো আপনারা অনেক মাহাত্মপূর্ণ সাধু পুরুষ, আমি ততটা নয়, জানি না কোন ভাগ্যে ভগবান আমাকে রেখেছে। আমার এই কুটিরে আসবেন, সবাই চরণ ধুলি দিয়ে যাবেন, এটা সকলের চরণে প্রার্থনা। এই যে সে তুলসী গাছ, এই তুলসী গাছ আমি নিতে গিয়েছিলাম, তুলসী পাতা আমি প্রত্যেকদিন ঠাকুরের চরণে দিই, চন্দন দিয়ে, হ্যাঁ, ভোগে লাগাই। এই তুলসী গাছ যখন আমি তুলছি, এই পাশে ছিল সেই কাটা গাছগুলো, হ্যাঁ, তো এই পাশে ছিল সেই কাটা গাছগুলো, যে আমি তিনটা গাছকে ভাঙলাম, তখন আমি রাত্রে স্বপ্ন দেখছি, কে জানি বলছে দিব্য হবে, জানি না, বলছে তুই আমার তুই আমার ভক্তকে মেরেছিস। তিনবার তো কথাটা আমাকে বললো। পরে আমি বললাম, স্বপ্নের মধ্যে বললাম আমাকে ক্ষমা করুন। তো এই বলে আমি স্বপ্নটা ভেঙে গেল, আমি আর পারলাম না দেখতে। তো এই বৃন্দাবন ধামে আমি শুনেছিলাম ভাগবতে অনেক লীলা। তো যেমন ভাগবতে শুনেছিলাম ব্রজবাসী অত্যন্ত দয়ালু, তো এমন এক ব্রজবাসীর কাছে আমি আসতে পেরেছি। তো যদিও বাবা এখানে থাকেন দিনের বেলা, তার বাবার ঘরটা আরো ওইদিকে। তো এই যে সেই ব্রজবাসী, এই বাবার চরণ কমলে আমি এসে ঠাঁই পেয়েছি। এনার এই জায়গাগুলো, এনার অনেক, এনার পিতৃপুরুষের এই জায়গাগুলো, এই ঘরের জায়গায় কুটিয়া আছে একটা বিল্ডিং, সেখানে আমি থাকতেছি বাবার কৃপায়। তো এই যে সেই ব্রজবাসী বাবা, তো এই বাবার কাছে আমি বর্তমানে আছি, ভগবান নাম করি। বাবা আমার থেকে কোনো টাকা পয়সা চায় না। বৃন্দাবনে বলে অনেকে টাকা পয়সা এইসব চায়, কিছু কিছু না। বৃন্দাবনে যারা ব্রজবাসী, পিওর ব্রজবাসী, তাদের এই যে দিলটা দেখতেছেন, এটা খুব সম্পূর্ণ শুদ্ধ দিল, মানে এতটা মঙ্গলময়। বলছে ব্রজবাসী, তাদের দেখলে ভক্তি আসবে মনে। তারা ভগবান শ্রীকৃষ্ণ অন্তরঙ্গ, ভগবানকে যেমনি ইচ্ছা তারা তেমনি ভগবানকে খাবার দেয়। তো এই পিওর ব্রজবাসী নিয়েছেন সাক্ষাৎ সেই পাঁচ হাজার বছর আগের আমলের পরম্পরায় ব্রজবাসী। এই
তো এই মধুরময় পরিবেশের মধ্যে প্রভু ভজন করছে। তো প্রভু আপনি এখানে কত বছর ধরে রয়েছেন?
এই তো ভগবানের আশীর্বাদে, শ্রীমতী রাধারানীর কৃপা আশীর্বাদে এখানে আমি দেড় বছর রয়েছে বৃন্দাবন ধামে।
দেড় বছর রয়েছেন।
এই বৃন্দাবনের পাশে এটাকে বলে বেলবন।
তো এই কুটিরাতে তো আপনার কোনো অর্থ লাগছে না, তো আপনার এই যেরকম ভক্তি ভজন করলে তো মাধবরী করে জীবন কাটায়, তো আপনি প্রায় দেখি কখনো বৃন্দাবনের ভিতরেও যান, ওখান থেকে কিছু নিজের উপার্জন, মানে উপার্জন বলতে নিজের ডাল অন্ন চালের জন্য কিছু চেষ্টা করেন কি নিয়ে এসে যেন এখানে ভজন ভক্তি করতে।
না,
তো আমি বলছি আপনি আর ওইদিকে যাবেন না, এখানে ভজন করেন, ঠিক আছে? আপনার মাসে যা লাগে চাল ডাল অন্ন সবজি সব রাধারানীর তরফ থেকে আপনাকে আমি দিব, আপনি এখানে খালি ভজন করেন।
আপনার আশীর্বাদ, সাধুগুরু বৈষ্ণবের কৃপা।
আপনার যাই লাগে এখানে আপনি এখার জন্য আপনি, আমি ভাববো যে আমার ফ্যামিলিতে আরেকজন সদস্য এসেছে, আমার দাদা এসেছে বা আমার ভাই এসেছে, তো সেটা আমি ভেবে আমি ভাবছি যে আপনি এখানে ভজন করেন। আমরা তো ভজন ভক্তি করতে পারছি না, যদি কাউকে যদি ভজন করে তাকে যদি একটু হেল্প করতে পারি তাহলে তাহলে ভগবানের একটু দয়া পাওয়া যাবে, কৃপা পাওয়া যাবে।
কৃষ্ণ।
আমরা তো ভজন ভক্তি করতে, আমরা তো অধম ব্যক্তি। তো আমি বলছি আপনি কুটিরাতে ভজন করেন, আপনার বৃন্দাবনের দিকে যেতে হবে না। যদিও যান কখনো দর্শন করে আসবেন, ওইদিকে মহামায়াতে ডুবে লাভ নাই, কেননা রাজপ্রাসাদে থেকে আপনার মনের মধ্যে ভক্তি আসবে না, আপনার মধ্যে খালি ভোগ বালসার চিন্তা চিন্তা আসবে। আপনি নিজে থেকে অনুভব করেন, আপনি বলেন, আপনি ওখানে যে একজন প্রভুর এখানে ছিল, ওখানে ইস্কন মন্দিরের পাশে, তো ওখানে ফ্ল্যাট বাসা রয়েছে, তো ওখানে থেকে ওনার সেরকম ভাবনা আপনি বলেন।
আমি তো অ্যাকচুয়ালি কি দেখুন, বৃন্দাবন যদি আমরা বৃন্দাবন বৃন্দাবন বলি, বৃন্দাবনটা আসলে এখন সে আগের পরিবেশটা নেই। আছে বৃন্দাবনের আশেপাশে, যেমন বেলবন, ভান্ডিরবন, বংশীবট, বিভিন্ন বিভিন্ন জায়গা।
সে তো বিভিন্ন জায়গা আছে, ওখানে একটু কাহিনীটা বলেন,
অ্যাকচুয়ালি ওই সময় এখন যদি বৃন্দাবনের মধ্যে অনেক মন্দির, কিন্তু বৃন্দাবনের মধ্যে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোক আসে, হ্যাঁ, সব আসরিক ভঙ্গিমা যুক্ত। অ্যাকচুয়ালি সকলের মধ্যে পরমাত্মা রয়েছে, কিন্তু সেই মনোভাবটা নেই। মানুষ আসে এখন, পরিবেশটা এখন না, পরিবেশের পরিবেশটা আছে এখন সেই আগের বৃন্দাবন ধামই, কিন্তু আসলে সেখানে আসে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন রকম লোক।
পরিবেশটার সঙ্গে তাল মিলাতে পারে না।
তথাপি বলছে শাস্ত্রে বলা আছে ভক্তি কা চাই একাঙ্গ জায়গা, মানে একা একা একান্ত জায়গা চাই, ভক্তির জায়গা।
হ্যাঁ, একান্ত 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 জায়গা চাই।
তো ভক্তির কেউ যদি একান্ত স্থানে ভক্তি করে তার ভক্তির ডেভেলপ হয়ে যাবে। তো এই জায়গাটা এমন একটা জায়গা, খুব একান্ত জায়গা, এত ময়ূর, এত টিয়া পাখি, মানে ভজনের জন্য এত অনুকূল। তো আপনার চাইলে আসতে পারবেন, বেলবন এটা।
তো ওখানে একটু কাহিনীটা বলেন, আপনার ওই যে ফ্ল্যাট বাসায় আপনি ছিলেন কদিন,
ও একটা একটা প্রভু আমাকে থাকার জন্য জায়গা দিয়েছে। আসলে কি, তিনি অনেক টাকার মালিক, প্রায় একশো কোটি টাকার মালিক। বলছে তুমি আমার একটু প্রসাদ এনে দেবে, আমার তো বউ ছেলে বোম্বে থাকে, তুমি আমাকে একটু হেল্প করবে। আমি বললাম ঠিক আছে। তথাপি ওইখানে হলো রাজসিক সব, মানে ভক্তিভাব আছে, লেকিন অন্যরকম, কিন্তু এইখানে সাক্ষাৎ মানে ভক্তির অনুকূলতাই অন্যরকম। এই বৃন্দা এই এই বৃন্দাবনের পাশে এই বেলবন। তো আশীর্বাদ করবেন সকলে আমার জন্য, আমি যেন এই বেলবনই থাকতে পারি, এই লাশ নিঃশ্বাস ত্যাগ করতে পারি বৃন্দাবনের মধ্যে, এই বেলবন কিংবা বেলবনটা বৃন্দাবনের মধ্যে এই বেলবন, যেহেতু ব্রজবাসীর কাছে আমি ঠাই পেয়েছি।
এখানে সাক্ষাৎ আপনি জানেন এখানে ভগবান কৃষ্ণ বিরাজ করছে, এখানে স্বয়ং ভগবান বিরাজ করছে।
হ্যাঁ হুম হ্যাঁ, এখানে সাক্ষাৎ ভগবান বিরাজ করেন। তো আমি অনেক প্রমাণ পেয়েছি, অনেক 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 প্রমাণ।
কিন্তু ভক্তি কথা সব বলা যায় না, এসব বলা না বলাটাই বেটার।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, এক বলছে আপন ভক্তি কথা না বলিবে যথাযথ। আমি অনেক প্রমাণ পেয়েছি ভগবানের।
হ্যাঁ, তো আপনি এখন রিল্যাক্সে ভগবানের ভজন করেন, এইসব পরিবেশে প্রতিদিন এক এক লক্ষ মালা জপ করেন।
তো আপনাদের আশীর্বাদ।
হ্যাঁ, এক লক্ষ মালা জপ করেন, কি আর ভজনে তো আর তো কিছু নেই।
না,
এরকম পরিবেশে তো ভজন ছাড়া এখানে আপনার কোনো দু দশজন বিশ জন লোক নেই যে আপনি গল্প করবেন। হ্যাঁ
আপনারা শুনতে পাচ্ছেন ইতিমধ্যে টিয়া পাখির অনেক কুঞ্জন, কুঞ্জন মানে অনেক শব্দ, ডাক।
হ্যাঁ, পাখিদের যে ডাক, পাখিদের যে আওয়াজ এত সুন্দর, চারিদিকে ময়ূর, আপনাদেরকে ময়ূর দর্শন করেছি, মানে প্রায় সন্ধ্যা হয়ে গেছে।
হ্যাঁ, টিয়া পাখি
তো প্রভু আপনি, আমার ইচ্ছা হচ্ছে আমি এখানে থেকে যেতে, কিন্তু সেই পরিবেশের মধ্যে আসার জন্য মনটা বেকুল হয়ে থাকে সবসময়। আমি তো প্রায় জঙ্গলে, বংশীবটে এসব জায়গায় আমি ঘুরতে থাকি, কেননা আমার এসব জায়গাতে যে একটা অনুভব পাই সেটা ওই চারদিকের বড় বড় বিল্ডিং এর মাঝখানে সেটা আসবে না।
ভক্তদের
ঠিক আছে, এটা বলে যান আপনি, আপনি যাবেন না ওইদিকে, আর এখানে থাকবেন তো?
ভক্ত হুম হুম হুম
হুম, আপনার যা লাগে না, যা লাগে আমি আপনাকে যতটুকু পারি আমি ব্যবস্থা আপনাকে করে দিব, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই,
আপনার চাল ডাল যা লাগে, আপনার ভজন ভক্তি করার জন্য, নিজে বেঁচে থাকার জন্য যতটুকু দরকার আমি আপনার ব্যবস্থা করব, ঠিক আছে? তো আপনি, হুম, আমার কাছে কিচ্ছু নেই, আমি একজন অধম একবারে ভিখারি।
সবই সাধুগুরু বৈষ্ণবের কৃপা আশীর্বাদ।
হ্যাঁ, সবই রাধারানী করে যাচ্ছে, কেননা আমরাও সেরকম প্রকারই ব্রজধামে ছিলাম, সেসব অনেক হিস্ট্রি আপনারা শুনেছেন, এসব বলছি না। আমার তো নিজের কোনো শক্তি নেই, নিজের কোনো বল নেই, আমি তো একজন অধম অধম অধম, অধমের থেকে দাসেরও দাস অনুদাস রূপানুদাসত্ব পালন করছি আমরা। তো সবাই কাছে ধন্যবাদ প্রণাম জানাচ্ছি, আপনারা আমাদের জন্য একটু আশীর্বাদ কৃপা ভিক্ষা করবেন, যেন আমরা ভগবানের চরণে যেন ভক্তিতে আরো আগাতে পারি।
হরে কৃষ্ণ,
সবাইকে রাধে রাধে, লক্ষ্মী মাইয়া কি জয়, রাধা রানী কি জয়, গোপাল।
জয় প্রভুপাদ।